বাংলাদেশের নতুন নেতৃত্বের সাথে বিশ্বের সব দেশকে কাজ করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার জাতিসংঘ উনআশিতম সাধারণ অধিবেশনে বাংলায় বক্তব্য দেন তিনি। এ সময় বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ছাত্রদের বীরত্ব গাথা বিশ্ব নেতৃবৃন্দের সামনে তুলে ধরেন প্রফেসর ইউনূস। তিনি বলেন, বিপ্লবের সুফল ঘরে তুলতে হলে প্রয়োজন আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা। এছাড়া বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠার পাশাপাশি সব ধরনের মানবিক বিপর্যয় রোধে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।
আন্দোলন, সরকার পতন ও নেতৃত্ব পরিবর্তনের সাত সপ্তাহ পর বিশ্বমঞ্চে বাংলাদেশ। নতুন এই রাজনৈতিক ধারার সাথে কতটা সম্পৃক্ত হতে পারবে বিশ্ব, সেই প্রশ্নের উত্তর খুঁজতে সবার আগ্রহের কেন্দ্রে ছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বক্তব্যের শুরুতেই তিনি নিজ দেশের রাজনৈতিক পরিবর্তন ও অন্তর্বর্তী সরকার গঠনের প্রেক্ষাপট তুলে ধরেন। বৈষম্য বিরোধী ও সরকার পতন আন্দোলনকে তিনি মনসুন রেভলিউশন উল্লেখ করে স্বাগত জানান তরুণদের।
বাংলাদেশে যে যুগান্তকারী পরিবর্তন সংগঠিত হয়েছে তার প্রেক্ষিতেই আজ আমি বিশ্ব সম্প্রদায়ের এই মহান সংসদে উপস্থিত হতে পেরেছি। আমাদের গণমানুষের, বিশেষ করে তরুণ সমাজের অফুরন্ত শক্তি আমাদের বিদ্যমান রাষ্ট্রকাঠামো ও প্রাতিষ্ঠানিক আয়োজনগুলো আমূল রূপান্তরের এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। আমাদের ছাত্র ও যুব সমাজের আন্দোলন প্রথম দিকে মূলত ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, পর্যায়ক্রমে তা গণ আন্দোলনের রূপ নিয়েছে। এরপর সারা পৃথিবী অবাক বিস্ময়ে দেখেছে কিভাবে সমগ্র বাংলাদেশের মানুষ একনায়কতন্ত্র, নিপীড়ন, বৈষম্য, অবিচার ও দুর্নীতির বিরুদ্ধে রাজপথ ও সামাজিক যোগাযোগের মাধ্যমে দৃঢ়ভাবে রুখে দাঁড়িয়েছিল।
বক্তব্যে উঠে আসে বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি, উন্নয়নশীল দেশগুলো থেকে পাচার হয়ে যাওয়া সম্পদ ফেরত আনার জন্য আন্তর্জাতিক সহযোগিতা জোরদারের উপর গুরুত্ব আরোপ করেন ইউনূস।
এরকম এক অবস্থার দেশকে পুনর্গঠন এবং জনগণের কাঙ্ক্ষিত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য আমাদের উপর দায়িত্ব প্রদান করা হয়েছে। অতীতের ভুলগুলোকে সংশোধন করে একটা প্রতিযোগিতামূলক ও শক্তিশালী অর্থনীতি এবং ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলাই এই মুহূর্তে আমাদের মূল লক্ষ্য।
বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে সকল রাজনৈতিক দল এখন স্বাধীনভাবে তাদের মতামত প্রকাশ করতে পারছে। যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠান রাষ্ট্রীয় কাজ ও সিদ্ধান্ত গ্রহণ করার প্রক্রিয়ায় সম্পৃক্ত, তাদের প্রত্যেকের জবাবদিহিতা নিশ্চিত করাই আমাদের অগ্রাধিকার।
ইসরায়েল প্যালেস্টাইন সংঘাত, ইউক্রেন যুদ্ধ, জলবায়ু পরিবর্তন সহ বৈশ্বিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে কথা বলেন ইউনূস। বিশ্বব্যাপী সাধারণ মানুষের মুক্তি ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তবের রূপ দিতে বিশ্ব সম্প্রদায়কে নতুন বাংলাদেশের সাথে নতুনভাবে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান।
আমাদের মুক্তি ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে আমি তাই আজ বিশ্ব সম্প্রদায়কে আমাদের নতুন বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিশ্ববাসীর উদ্বেগ এবং নিন্দা সত্ত্বেও গাজায় গণহত্যা থামছে না। আর ফিলিস্তিনের মতো বিদ্যমান বাস্তবতা কেবল আরব কিংবা মুসলমানদের জন্যই উদ্বেগজনক নয়, বরং তা সমগ্র মানব জাতির জন্যই উদ্বেগের বিষয়। একজন মানুষ হিসেবে প্রত্যেক ফিলিস্তিনির জীবন অমূল্য। ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, তার জন্য সংশ্লিষ্ট সকলকে দায়বদ্ধ করতে হবে। ফিলিস্তিনের জনগণের উপর চলমান নৃশংসতা, বিশেষত নারী এবং শিশুদের সাথে প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা বিশ্ব দেখাচ্ছে, তা থেকে নিস্তারের জন্য বাংলাদেশ অনতিবিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে।
রোহিঙ্গাদের নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করে তাদের নিজ ভূমি রাখাইনে ফেরত পাঠাতে কূটনৈতিক তৎপরতার উপর জোর দেন প্রধান উপদেষ্টা।
মায়ানমার থেকে বাংলাদেশে বলপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের সহায়তা করতে আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা কার্যক্রম চালু রাখা এবং তাদের টেকসই প্রত্যাবর্তন নিশ্চিত করার উদ্দেশ্যে আন্তর্জাতিক সম্প্রদায়ের পর্যাপ্ত সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানাচ্ছি।
জলবায়ু পরিবর্তনের ফলে বিশ্বব্যাপী নেতিবাচক প্রভাব মোকাবেলায় আরও বেশি সচেতন হওয়ার আহ্বান জানান প্রফেসর ইউনূস।
জলবায়ু সংকটের মোকাবেলা এবং বৈশ্বিক অর্থনীতি সুসংহতকরণে আমাদের যুগপৎভাবে কাজ করতে হবে। বিশ্ব সম্প্রদায় এখন কার্বনমুক্ত পৃথিবী গড়ে তুলতে মনোযোগী হচ্ছে। বিশ্বের অধিকাংশ মানুষকে এই ধরনের পরিবর্তনের সুফলভোগী করতে হলে নেট জিরো পৃথিবীর দিকে আমাদেরকে অগ্রসর হতে হবে। বাংলাদেশে বাংলাদেশের মতো দেশগুলোকে সাথে নিয়ে যেতে হবে, তা না হলে পারস্পরিক দায়িত্ববোধ বোধের মাধ্যমে পারস্পরিক সমৃদ্ধি অর্জনে আমাদের সার্বজনীন অঙ্গীকার পূরণে পিছিয়ে পড়ব আমরা।
বক্তব্যে অটোনোমাস ইন্টেলিজেন্সের সুফল যেন বাংলাদেশের তরুণরা পায়, সেই ক্ষেত্রে বিশ্ব সম্প্রদায়কে সহায়তার আহ্বান অধ্যাপক ইউনূসের। বিশ্ব দরবারে বাংলাদেশের সংগ্রাম আর সাফল্যের গল্প তুলে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সাথে বৈশ্বিক সংকট মোকাবেলায় সব দেশকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে ইসরায়েল, প্যালেস্টাইন ও রোহিঙ্গা ইস্যু সহ নানাবিধ মানবিক বিপর্যয় সংক্রান্ত ইস্যুগুলো গুরুত্ব পায়। Tahia Rubaiyat Apala, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।